আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙ্গামাটি থেকে আজকে আপনাদের মাধ্যমে যে তাবিজটি নিয়ে উপস্থিত হলাম, সেটি খুবই পরীক্ষিত একটি তাবিজ, যার মাধ্যমে স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করার তাবিজ। যারা স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাইতে চান এবং স্বামী স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ না করালে আপনার সংসারে ঝামেলা হবে, তারা এই কাজটি করাইতে পারেন। আপনার স্বামী যদি আপনাকে রেখে অন্য একটি বিবাহ করে এবং ওই স্ত্রীকে নিয়ে থাকে, আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না, আপনাকে পাত্তা দিচ্ছে না এবং আপনার ঘরে বাজার হদাই টাকা পয়সা কিছুই দিচ্ছে না, খুবই মনে কষ্ট নিয়ে আসেন। এখন আপনি চান যে ওই স্বামী স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করে আপনার স্বামী যাতে আপনার বুকে চলে আসে, আপনাকে ছাড়া না থাকতে পারে, তার জন্য আপনারা খুবই টেনশন চিন্তা ভাবনা করেন। আমি মনে করি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়ার যে নকশাখানা এখানে দিয়ে দিছে, এই নকশার মাধ্যমে যদি কাজ করান, তাহলে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার সৃষ্টি হবে, একজন অপরজনকে না দেখলে থাকতে পারবে না। এটা গ্যারান্টি করা একটা নকশা এবং গ্যারান্টি করা কাজ। তো আপনারা এই নিয়ম কানুনগুলো যদি মেনে চলেন, তাহলে আশা করি আপনাদের সকল কাজগুলা সমাধান হয়ে যাবে। বা আপনার স্ত্রী যদি আপনাকে রেখে অন্য কোথাও বিবাহ হয়, আপনি চান ওই স্ত্রীকে তালাক দিয়ে দিতে, বা আপনার স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো স্বামী স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করিয়ে দিতে পারবেন, বা যে কোনো মানুষের মধ্যে বিচ্ছেদ করাইতে পারবেন। তার জন্য এই তাবিজটি লিখিয়া আপনার শিং মাছের গলায় বাঁধিয়া ছেড়ে দিবেন। তবে তাবিজটি রাখবেন শিং মাছের রক্ত দিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।